এই মুহূর্তে নজর রাখবার চেষ্টা করব হাওড়ার শিবপুরের দিকে। সেখানে পৌঁছে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন তিনি। আইন শৃঙ্খলা পরিস্থিতিও খতিয়ে দেখলেন রাজ্যপাল। রামনবমীর দিন আইন শৃঙ্খলা পরিস্থিতিও খতিয়ে দেখলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কথা বললেন সেখানকার সাধারণ মানুষজনদের সঙ্গে। হাওড়া শিবপুর, সেখান থেকে যে ছবি এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি, রাজ্যপাল পৌঁছে গিয়েছিলেন, কথা বলেছিলেন, সেই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি ছিল অভিরূপা আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছে। অভিরূপা, হাওড়ার শিবপুরে পৌঁছে গিয়েছিলেন রাজ্যপাল, ঠিক কি কি পরিস্থিতি নজরে এলো অভিরূপা?
দেখো, আপাতত তিনি হাওড়া ঘুরে পৌঁছে গিয়েছেন রাজভবনে এবং আজকে হাওড়া শিবপুর জিটি রোডে সেখানে গিয়ে তিনি সাধারণ মানুষজনদের সঙ্গে কথা বলেন। হাওড়ায় যেহেতু জাঁকজমক করে রামনবমীর উৎসব পালন করা হয় এবং সেখানে যাতে কোনো রকম শান্তি শৃঙ্খলার বিঘ্ন না ঘটে এবং সাধারণ মানুষ যাতে আনন্দ করতে পারেন, রামনবমীতে যোগদান দিতে পারেন এবং তাদের কোনো রকম সমস্যা যেন না হয় এবং উল্লেখযোগ্যভাবে পুলিশ প্রশাসন তাদের কি ভূমিকা রয়েছে সেটাও খতিয়ে দেখেন। অর্থাৎ সমস্ত দিক, পারিপার্শ্বিক সমস্ত দিক আজকে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি হাওড়া শিবপুর এবং জিটি রোডে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে হাত মিলিয়ে জনসংযোগ করে সাধারণ মানুষকে একটা আত্মবিশ্বাস যোগানো এবং উৎসবে সামিল হওয়া এবং অবশ্যই তার সঙ্গে সঙ্গে রামনবমীর শুভেচ্ছা বিনিময়, এই সবটাই তিনি করেন। আজকে সকালবেলা আমরা দেখতে পেলাম যে রাজভবন থেকে তিনি বের হন এবং বের হয়ে তিনি প্রথমে চলে যান গার্ডেন রিচে এবং সেখানে দই ঘাটের যে হনুমান মন্দির সেখানে গিয়ে তিনি আরতিতে অংশগ্রহণ করেন, পুজো দেন এবং তারপর সেখান থেকে বেরিয়ে তিনি পৌঁছে যান খিদিরপুরেরই আরো একটি রাম মন্দির, সেখানেও গিয়ে তিনি পুজোয় যোগদান করেন এবং তারপরেই তিনি হাওড়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। এবং তাকে বেশ কিছু প্রশ্ন করা হয় সিভি আনন্দ বোসকে, রাজ্যপালকে, যে তিনি বিভিন্ন জায়গা ঘুরছেন, পুজো দিচ্ছেন এবং তাৎপর্যপূর্ণভাবে সাধারণ মানুষকে তিনি রামনবমীর শুভেচ্ছাও জানিয়েছেন, কিন্তু যাদবপুরের বিষয় নিয়ে তাকে যখন প্রশ্ন করা হয়, অর্থাৎ আমরা দেখেছিলাম যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রামনবমীর পুজো আয়োজন করার অনুমতি দেওয়া হলেও সেই অনুমতি তুলে নেওয়া হয় রেজিস্ট্রারের তরফ থেকে। এ বিষয়ে যখন তাকে প্রশ্ন করা হয় তিনি বলেন যে they are look after in this matter, অর্থাৎ তারা এই বিষয়ের দিকে নজরপাত করবেন, কি হয়েছিল বিষয় সেগুলো খতিয়ে দেখবেন। এবং দ্বিতীয়ত মমতা বন্দ্যোপাধ্যায়ের ইস্যু নিয়ে তাকে যখন প্রশ্ন করা হয় যে তিনি বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছেন যে রামনবমীতে চতুর্দিকে দাঙ্গা ছড়ানোর একটা পরিকল্পনা করা হচ্ছে। এ বিষয় সম্পর্কে তাকে যখন প্রশ্ন করা হয় তিনি বলেন যে এ ধরনের অভিযোগ একেবারেই ঠিক নয়। সারা কলকাতা তথা রাজ্যে একেবারে পিসফুল অর্থাৎ শান্তিপূর্ণভাবে রামনবমীর উৎসবে মেতেছেন সাধারণ মানুষজনেরা। ফলে আজকে সকাল থেকে দুপুর 1:30 পর্যন্ত রাজ্যপাল সিভি আনন্দ বোসের যে কর্মসূচি, তাতে একথা বলা যায় যে তিনি একাধারে নিজে যেমন রামনবমীর উৎসবে বা রাম মন্দিরে গিয়ে পুজোয় সামিল হলেন, ঠিক তেমনি রাজ্যবাসীকে রামনবমীর শুভেচ্ছা এবং সাধারণ মানুষের মধ্যে মিশে গিয়ে তাদের মধ্যে মনোবল জোগাড় করা তো বটেই, এবং আইন শৃঙ্খলা সেটা সর্বাগ্রে কেমন রয়েছে সেটা খতিয়ে দেখা, সব মিলিয়ে আপাততভাবে সকালবেলা অর্থাৎ রামনবমীর প্রথমার্ধ এভাবেই কাটালেন সিভি আনন্দ বোস রাজ্যপাল। তিথি।
একবারে অভিরূপা, সেই ছবি আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি এবং দইঘাট, সেই দইঘাটের ছবিটাও এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, কারণ সেখানে তিনি পৌঁছে গিয়েছিলেন এবং তার পাশাপাশি সেখান থেকে হাওড়া শিবপুরেও তিনি পৌঁছন। দইঘাটের পুজোর সময়কার সেই ছবিটা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আপাতত অভিরূপাকে ধন্যবাদ জানাবো। অভিরূপা সাহা আমাদের প্রতিনিধি সরাসরি ছিলেন আমাদের সঙ্গে।
कलकत्ता इस दिन में इतना शांत है, वो देखने के लिए आए गए, आदमी से मिलने के लिए आए गए। I am very happy. There is peace and quiet on this day, which is very welcome. So far as there are roads in Kolkata, I'll keep on traveling.